চোখ হারানো চারজন জুলাই যোদ্ধা হাসপাতালে বিষপান করছে আনন্দে, খুশিতে। কেন? চিকিৎসা অবহেলার কারণে। আর এই খবরটা শোনার সাথে সাথে স্বাস্থ্য উপদেষ্টার তো পদত্যাগ করা উচিত ছিল। তিনি কি এই পর্যন্ত পদত্যাগ করছেন? বিশেষ করে এনসিপির নেতারা তো লজ্জিত হওয়া উচিত ছিল, জনগণের কাছে, তাদের কাছে লজ্জিত হওয়া উচিত ছিল। তাদের সহযোদ্ধারা চিকিৎসা না পেয়ে হাসপাতালে বিষপান করে, আর তারা গায়ে হাওয়া লেগে ঘুরে বেড়ায়। এক একজনের চেহারা পাল্টায় গেছে, চেহারা আগে ছিল কঙ্কালের মতো, এখন অনেক মোটা তাজা হয়ে গেছে। সুখে না থাকলে চেহারা পাল্টায় না। অথচ তাদেরই সহযোদ্ধারা হাত নেই, পা নেই, চোখ নেই, হ্যাঁ, বিনা চিকিৎসায় হাসপাতালে দিনের পর দিন পড়ে আছে। এদিকে সরকার অজুহাত দেখাচ্ছে, আমরা গরিব রাষ্ট্র, আমরা এত ব্যয় বা নিতে পারতেছি না চিকিৎসা। আপনাদের কাছে টাকা না থাকলে আপনারা অ্যাকাউন্ট করে উন্মুক্তভাবে জনগণের কাছে চান, জনগণ দিবে। আপনাদেরকে ভুলে যেতে গেলে চলবে না যে আপনারা তাদের রক্তের বিনিময়ে, তাদের চোখের বিনিময়ে, হাতের বিনিময়ে, পায়ের বিনিময়ে চেয়ারের মধ্যে বসে আছেন, আর এই চেয়ারে বসে তাদেরকে অবহেলা করতেছে। আপনাদের প্রধান কাজ ছিল আগে তাদের পুনর্বাসন এবং চিকিৎসা নিশ্চিত করা। টাকা না থাকলে জনগণের কাছে চান, দেখেন জনগণ টাকা দিয়ে বন্যা বসাই দিবে। আর হচ্ছে রাজনৈতিক নেতারা, কোন রাজনৈতিক দলের যে কর্মসূচি আছে, তারা যে দাবি দাওয়া তুলতেছে, তার মধ্যে কোন রাজনৈতিক দল কি একবারও বলছে যে ছাত্রদের পুনর্বাসনের বিষয়ে, চিকিৎসার বিষয়ে তাদের কোনো দফা আছে? নাই। তারা হচ্ছে চেয়ার নিয়ে কারাকারি। এই যে প্রধান উপদেষ্টার সাথে একের পর এক মিটিং মিছিল, কিসের জন্য? ক্ষমতার জন্য। কিন্তু যাদের বিনিময়ে ক্ষমতায় যাওয়ার সুযোগ পাইলো, তাদের কোনো দাবি দাওয়ার বিষয়ে তারা কোনো সময় কথা বলে নাই, আর ক্ষমতায় গেলে বলবেও না। তাহলে যাদের রক্তের বিনিময়ে আপনারা, বিশেষ করে উপদেষ্টা পরিষদের ফুল ক্যাবিনেট, আমি মনে করি এই বিষয়টার পর নিঃস্বার্থভাবে তারা ক্ষমা চেয়ে পদ ছেড়ে দেওয়ার কথা। কারণ তাদের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে, হাত পায়ের বিনিময়ে আজকে তারা অঙ্গহানি হয়ে হাসপাতালে পড়ে আছে, তাদের আত্মত্যাগের বিনিময়ে তারা চেয়ার পাইছে। আর চেয়ার পেয়ে তাদেরকে বলে গেছে, যদি বলেই না যায় তাহলে তারা চিকিৎসা অবহেলার কারণে মনের দুঃখে আত্মহত্যা করতে যাবে কেন? এই জন্য কি তারা দেশ স্বাধীন করছিল? জবাব দিয়ে যাবেন।